হচ্ছে, সে যত বড় সেনাপতি হোক, এই দেশের বিপক্ষে যদি অবস্থান নেয়, এই বাংলাদেশের মানুষ তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে ইনশাআল্লাহ, তাদের ক্ষমা করা হবে না। আমি হচ্ছে সাজ্জাদ আলী ইসলাম, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা জেলা দক্ষিণের সভাপতি। ধন্যবাদ।
দর্শক, নুরুল হক নূরের উপর যে হামলার প্রতিবাদে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবিতে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তারা আজ বিকেল 4টা থেকে যে পল্টন ঢাকা যে পল্টন মোড় রয়েছে সেই পল্টন মোড় অবরোধ করে রেখেছে। দর্শক, স্বরাষ্ট্র তাদের যে দাবিটি, সেই দাবিটির মধ্যে উল্লেখযোগ্য দাবি হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে উপদেষ্টার পদত্যাগ দাবি সহ এবং নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে সে হামলার প্রতিবাদে তারা আজকে বিক্ষোভ কর্মসূচি এবং অবরোধ কর্মসূচি পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই পল্টন যে সড়ক রয়েছে, পল্টন সড়কের যে ব্যস্ত সড়কের যে মোড় রয়েছে, পল্টন মোড়ে কিন্তু তারা আগুন দিয়ে এবং তাদের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে তারা পল্টন মোড় অবরোধ করে রেখেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছে পল্টন মোড় থেকে আপনারা সাথে যুক্ত রয়েছে আমি শরীফুল ইসলাম।
আপনারা লক্ষ্য করেছেন, বিগত হাসিনার আমলেও আমাদের কোন নেতা কর্মীকে দমাইতে পারে নাই, জীবন মরণ সন্ধিক্ষণে থেকেও কোন নেতা কর্মী পিছিয়ে যায় নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, ওই দিন হামলার সাথে যে সমস্ত সেনাবাহিনীর সদস্য, পুলিশ বাহিনীর সদস্য জড়িত ছিল, তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ওই স্বরাষ্ট্র উপদেষ্টা, সে একজন অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা। কোথায় দুর্ভাগ্যজনক বলতে হবে আর কোথায় দুঃখজনক বলতে হবে, এই কেন ওই স্বরাষ্ট্র উপদেষ্টার নাই। ভিপি নুরুল হক নূরের উপরে হামলা হয়েছে আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন এটা নাকি দুর্ভাগ্যজনক। সে শব্দ চয়ন করবে না। এই ধরনের অথর্ব উপদেষ্টা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্যানেলে থাকতে পারে না, পারে না, পারে না। ওই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। বিগত 15.5 বছরে এই দেশের 18 কোটি জনগণের ঘাড়ের উপরে যে হাসিনা সরকার চেপে বসেছিল, এই হাসিনা 14, 18 এবং 24 সালে নির্বাচন করতে পারত না। সেটা অবশ্যই এই জাতীয় পার্টি এবং 14 দলের সহযোগিতায় করেছে। সুতরাং কথা পরিষ্কার, বাংলার মাটিতে এই বেইমান পার্টি, এই জাতীয় পিছপড়া পার্টির কোন রাজনীতি করার অধিকার থাকতে পারে না। এই জাতীয় পার্টি এবং 14 দলকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনার লাইনটা আরো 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 পিছন, আরো পিছন আপনার। হ্যাঁ, আপনার আরো পিছন ভাই, আরো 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 গ্যাপ করবেন ভাই।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন গণ অধিকার পরিষদ উচ্চতর পরিষদের সদস্য জনাব মাহমুদুর রহমান খান। প্রিয় সাংবাদিকবৃন্দ, সবাইকে সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আপনারা জানেন গতকালকে ভিডিও কয়েক জায়গায় ভাইরাল হয়েছে। সেই ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন আপনারা যে পুলিশ বাহিনী, সেনাবাহিনী যৌথ উদ্যোগে কোন উস্কানি ছাড়া আলরাজি কমপ্লেক্সের সামনে কিভাবে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ভিপি নুরুল হক নূর সহ শতাধিক নেতাকর্মীর উপর পাকিস্তানি হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা একটা কথা বলার চেষ্টা করছি। আজকে ভিপি নুরুল হক নূর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সেই জায়গায় প্রধান উপদেষ্টা থেকে ধরে রাষ্ট্রের বিভিন্ন ব্যক্তিবর্গ বারবার দেখেছেন। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আসিফ নজরুল স্যার সহ রাষ্ট্রের দায়িত্বশীল কতিপয় উপদেষ্টা তারা নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। আপনাদের কি লজ্জা নেই? আসিফ নজরুল স্যার যখন রাস্তায় হাঁটছেন, এই গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা আপনাদের ব্যাংকার হয়ে ভূমিকা পালন করেছিল। আজকে উপদেষ্টা হয়েছেন। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেই গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দদের উপর অতর্কিত হামলা হয়। বিচার করার মতো কোনো লোক নাই, বিচার করার মতো কোনো কোর্ট নাই। আজকে এই কোর্টও ক্যাঙ্গারু কোর্টে রূপান্তরিত হয়েছে। বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, বর্তমানে আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হয়েছে, তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে, তাদের অন্যতম দূষর যারা দীর্ঘদিন যাবৎ আমরা একটা দাবি করেছিলাম, দাবিটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে রোমানিয়ার সবচাইতে অন্যতম শাসক শাসককে ঘোষণা করা হয়েছে, ঠিক একই কায়দায় বাংলাদেশের রাষ্ট্রপক্ষকে আওয়ামী লীগের প্রধান খুনি হাসিনাকে সবচেয়ে নিকৃষ্ট শাসক হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে। আমরা বলেছিলাম হাসিনাকে যদি এই অন্যতম শাসক হিসেবে ঘোষণা করা হয়, অন্যতম দোসর জাতীয় পার্টিকেও অন্যতম দোষর হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে। আমরা একটা বিষয় বলি, জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা হয়েছে না, অথচ চোখ বুলিয়ে তারা চলে, সেনাবাহিনী তাদেরকে প্রোটেকশন নেয়, পুলিশ প্রশাসন প্রোটেকশন নেয়। এই অবস্থা আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা দেখেছেন হয়ে গেছে, যখন আইন সেই মুহূর্তে হাসিনাকে বাংলাদেশ থেকে সুতরাং এই উপদেষ্টা পরিষদকে বলতে চাই, জনগণের হাতে আইন তুলে নিতে বাধ্য করবেন না। আপনারা দেখেছেন 5ই আগস্ট যখন হাতের মধ্যে তখন বুঝতে হবে আপনারা ভালোভাবে করতে পারবেন না। স্পষ্টতই বলতে চাই, আমাদের তিনটা দাবি। আওয়ামী লীগের পাশাপাশি পার্টির নির্বাচনকে স্থগিত করতে হবে। সহ গণ অধিকার পরিষদের কর্মী আহত হয়েছে, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে প্রেরণ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, জাতীয় পার্টি সহ যারা ছিলেন এবং একটা বিষয় দেখেছেন, স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে জাহাঙ্গীর ট্রাইব্যুনাল বাড়ানো হয়েছে। সুতরাং বিচার বিভাগের দীর্ঘসূত্রতাকে লক্ষ্য করে অতি সত্বর july আগস্ট অভ্যুত্থানে যে সন্ত্রাসীরা ছিলেন তাদের বিচার কার্যকর করে জনগণের মধ্যে দৃষ্টান্ত বাস্তবায়ন করতে হবে। এই আপনাকে যেই পথে, এই দফা দফা যেই পথে, এই লড়াই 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 কই যাও করে যাও।